আমরা এবার কি শিখব? ঠিক আছে, আমার সঙ্গে সঙ্গে আমি যখন বলবো, বলা শেষ করার পর আপনারা বলবেন, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতাছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতাছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতাছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, অর্থ আমি সাক্ষ্য দিতাছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এরপর কি বলতে হবে? হাইয়া আলাস সালাহ। এর অর্থ কি? আসো নামাজের জন্য, এসো নামাজের জন্য, এসো নামাজের জন্য। হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য। এরপরে কি? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের জন্য, এসো কল্যাণের জন্য। ফজরের নামাজের আজানের ভিতরে কি বলতে হয়? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো, জোরে, ঘুম হইতে নামাজ ভালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমরা আজান শিখলাম এবং অর্থ শিখলাম। এখন থেকে আজান পারব, আজানের অর্থ পারব। হাত উঠান, নাড়াচাড়া, দুই হাত উঠান, নাড়াচাড়া। ওরে বাবা, এটা জান্নাতি বাগান। সবাই বলেন আল্লাহু আকবার। আবার বলেন। সুন্দর লাগতেছে, মজা লাগতেছে, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর।